সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের সাসপেনশনের অয়েল পরিবর্তন করার পর আপনার বাইকের সাসপেনশন হার্ড হয়ে গেছে, আপনার বাইকের সাসপেনশনে কতটুকু অয়েল দিতে হবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। হঠাৎ করে আপনার বাইকের সাসপেনশনের অয়েল সিল নষ্ট হয়ে গেছে। অয়েল সিল নষ্ট হয়ে যাওয়ার পর আপনার বাইকের সাসপেনশনের অয়েল সিল পরিবর্তন করছে। অয়েল সিল পরিবর্তন করার সময় সাসপেনশনের ভিতর যে অয়েল দেওয়া হয়, ড্যাম্পার অয়েল, ওই অয়েলটি যদি অ্যাকুরেট মাপে যদি না দিয়ে যদি বেশি দিয়ে দেয়, সেক্ষেত্রে কি হয়, আপনার বাইকের সাসপেনশন হার্ড হয়ে যায়, ঠিক মতো আর জাম্পিং করে না। আমি আজকে আপনাদের বাজাজের সব মডেলগুলার সাসপেনশনের মধ্যে কতটুকু অয়েল দিতে হয় এই বিষয়টা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্লাটিনা ES 100 এই বাইকের সাসপেনশনের মধ্যে অয়েল কতটুকু দিতে হবে একটাতে। যদি আপনি প্লাটিনা ES এই বাইকটি ব্যবহার করেন, সেক্ষেত্রে একটা সাসপেনশন অয়েল দিতে হবে 145 ml এবং অয়েলের গেট হবে 10W20। আর আপনি যদি প্লাটিনা এইচ গিয়ার ব্যবহার করেন, সেক্ষেত্রে একটা সাসপেনশন অয়েল দিতে হবে 140 ml এবং অয়েলের গেট হবে 10W20। আপনি যদি ডিসকভার 125 বাইকটি ব্যবহার করেন, সেক্ষেত্রে একটা সাসপেনশনে কতটুকু অয়েল দিতে হবে? আপনি ডিসকভার 125 বাইকটি ব্যবহার করেন, সেক্ষেত্রে অয়েল গেট 10W20 একটা সাসপেনশন অয়েল দিতে হবে 145 ml। আর আপনি যদি 100 সিসি DTSI বাইকটি ব্যবহার করেন, অয়েল গেট হবে 10W20, একটা সাসপেনশন অয়েল হবে 140 ml। আর আপনি যদি ডিসকভার 110 বাইকটি ব্যবহার করেন, সেক্ষেত্রে একটি সাসপেনশন অয়েল হবে 145 ml। আর ডিসকভার 135 যদি বাইকটি ব্যবহার করেন, অয়েল গেট হবে 10W20, একটা সাসপেনশনে 145 ml oil দিতে হবে, শুধু একটা সাসপেনশনে।
আপনি যদি পালসার সিঙ্গেল ডিস্ক এই বাইকটি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার একটি সাসপেনশন অয়েল দিতে হবে 165 ml, oil grade হবে 10W-20। আর আপনি যদি পালসার টিডি ডাবল ডিস্ক বাইকটি ব্যবহার করেন, একটি সাসপেনশনে অয়েল দিতে হবে 295 ml, oil grade হবে 10W-20। আর আপনি যদি পালসার এনএস বাইকটি ব্যবহার করেন, সেক্ষেত্রে অয়েল দিতে হবে 342 ml, oil grade হবে 10W-20। আর আপনি যদি পালসার N 160 বাইকটি ব্যবহার করেন, সেক্ষেত্রে অয়েল দিতে হবে 342 ml, oil grade হবে 10W-20। আর আপনি যদি N 250 বাইকটি ব্যবহার করেন, সেক্ষেত্রে অয়েল দিতে হবে 342 ml, oil grade হবে 10W-20। আপনি যদি অ্যাভেঞ্জার বাইক ব্যবহার করে থাকেন, বর্তমান অ্যাভেঞ্জার বাইক মার্কেটে নাই, তো বাংলাদেশের বাজারে প্রচুর অ্যাভেঞ্জার বাইক বিক্রি হয়েছে। অ্যাভেঞ্জার বাইকের সাসপেনশনের অয়েল যখন আপনি পরিবর্তন করবেন, আপনি যদি 160 সিসি এবিএস অ্যাভেঞ্জার বাইকটি ব্যবহার করেন, সেক্ষেত্রে অয়েল গ্রেড হবে 10W-20, একটা সাসপেনশনে 191 ml oil দিতে হবে। আর আপনি যদি 150 অ্যাভেঞ্জার বাইকটি ব্যবহার করেন, একটা সাসপেনশনে 194 ml oil দিতে হবে, অয়েল গ্রেড 10W-20। এবার বলবো সিটি 100 বাইকটি অনেকে ব্যবহার করেন, সাসপেনশন অয়েল কতটুকু দিতে হবে সেটা এখনো অনেকে জানেন না। সিটি 100 ES এটাতে অয়েল গ্রেড হচ্ছে 10W-20, একটাতে অয়েল দিতে হবে 150 ml। CT 100 এই বাইকটিতে অয়েল গ্রেড 10W-20, oil দিতে হবে একটাতে 123 ml। কোন বাইকের সাসপেনশনের মধ্যে কতটুকু ড্যাম্পার অয়েল দিতে হবে এই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করছি। বাজাজের যে মডেলগুলি বাংলাদেশে বর্তমান আছে, আমি চেষ্টা করেছি সাসপেনশনের অয়েল পরিবর্তন করার পর কতটুকু সাসপেনশনের মধ্যে অয়েল দিতে হবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।